আমার একটা মাত্র ছেলে শাহাদাত হোসেন জুলাই মাসের 27 তারিখে তো হারিয়ে গেছে। আমি তার কোনো সন্ধান পাইয়েন না। এ পর্যন্ত আমি আল্লাহর দরবারে সেজদা ধরেছি। সবাই আমার ছেলের লাই দোয়া করেন। আপনাকে উপর আল্লাহ যদি রহমত দান করে, আপনাকে উসুলে আল্লাহ যদি আমার মানিকের ব্যবস্থা করে দে পাওয়ার।
১৩ বছরের শাহাদাত হোসেন রাকিব গত প্রায় ৫ মাস আগে নোয়াখালী সুবর্ণচর উপজেলার হাদালার দোকান সংলগ্ন একটি মাদ্রাসা থেকে সে হারিয়ে যায়। আজ পর্যন্ত তার কোনো খোঁজ খবর পাওয়া যায়নি। তার গায়ের রং শ্যামলা বর্ণের, পিতা আমিন চৌধুরী, মাতা রোকেয়া বেগম, সর আমানুল্লাহ, ২ নম্বর ইউনিয়ন, সুবর্ণচর। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি শাহাদাত হোসেন রাকিবের সন্ধান পেয়ে থাকেন, তাকে দেখে থাকেন, তাহলে দয়া করে নিম্নোক্ত নাম্বারে অর্থাৎ এই পরিবারের নাম্বারে একটু দয়া করে যোগাযোগ করবেন এবং সাদা ছড়িতে আপনারা মেসেজ দিতে পারেন। আমরা তাদের কাছ থেকে আজকে জানার পর খুবই মর্মাহত হয়েছি যে শাহাদাত হোসেন রাকিব গত প্রায় ৫ মাস আগে সে মাদ্রাসা থেকে হারিয়ে যায়। তার পরিবার খুবই উদ্বিগ্ন। আজ যদি আমার আপনার কোনো সন্তান এভাবে হারিয়ে যেত বা তাকে পাওয়া না যেত তাহলে কেমন লাগতো সেটা একবার একটু চিন্তা করুন। আমরা পরিবারের দুটো নাম্বার আপনাদেরকে দিয়ে দিচ্ছি, 01812647655, 01873354678। এই দুটি নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবেন এবং পোস্টটি সর্বত্র শেয়ার করে বাংলাদেশের আনাচে কানাচে আপনারা এই পোস্টটি পৌঁছে দিবেন। কারণ আপনি তো সরাসরি এই ছেলেটিকে এনে দিতে পারবেন না। এই ছেলেটিকে অন্তত এই পোস্টটি শেয়ার করার মাধ্যমে সারা দেশে পৌঁছে দিয়ে ছেলেটি যেখানে আছে যদি অন্য কারো নজরে পড়ে এবং এই ছেলেটি সম্পর্কে জেনে থাকে তাহলে অন্তত পরিবার শাহাদাত হোসেন রাকিবের সন্ধান পাবে।